ইংলিশ ফার্স্ট, এটা আসলে ফার্স্ট সেমিস্টারে তোমাদের একটা ভয় কাজ করে। তোমরা এখনো এটা বই, এমনও লোক আছে, যেমন ছাত্র আছে যারা এখনো যারা ইংলিশ বইটা খুইলাও দেখে নাই বইয়ের ছিল, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা। আর এখানে দেখো তুমি এখানে অনেকগুলো পেজ আছে, তুমি কোনটা পড়বা, যেটা পড়বা সেটা আমি মূলত তোমাদেরকে মার্ক করে দিতেছি। দেখো একদম
ও মাবুদ, সারা বছর কোনো বই নিয়ে বসি নাই, আজকে পরীক্ষার দিন রাত্রেবেলা বই নিয়ে বসলাম। বই নিয়ে বসে দেখি এত কঠিন কঠিন প্রশ্ন।
ফার্স্ট থেকে তুমি ইয়ে যাবা, হ্যাঁ ফার্স্ট দিয়ে পড়ার কোনো কিছু নাই, এগুলো পড়ার মতো সময় এখন তোমার হাতে নেই। তুমি মডেল কোশ্চেন আছে না, মডেল কোশ্চেন গুলো সলভ করবা, ঠিক আছে, বাইশে প্রবিধানের, তাহলে তুমি ভালো একটা কমন পাইবা, কারণ যেহেতু প্রবিধান এখনো চেঞ্জ হয় নাই, তিরিশে প্রবিধান চেঞ্জ হবে, সেম টু সেম আসার চান্সেস আছে। আমি তোমাকে দুইটা মডেল টেস্ট, দুইটা না ছয় সাতটা মডেল টেস্ট লাগাই দিব, সেগুলো পড়লে আশা করি তুমি মিড টার্ম এবং ফাইনাল দুইটাতেই কমন পাইবা। মডেল টেস্টের এই যে ফার্স্ট যেটা আছে না, এটা এটা পড়বা, ঠিক আছে, এটা হুবহু তুমি মানে এটাকে মাস্ট বি পড়তে হবে। দেখো এটা কত সালের আছে মডেল টেস্ট, তুমি মডেল টেস্ট, ঠিক আছে, এটা ফার্স্ট আছে, প্রথমটা পড়বা এবং দ্বিতীয়টা পড়বা, নীল দাগ মানে টিক চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে। তৃতীয়টা পড়ার দরকার নেই, তিন নাম্বারটা পড়ার কোনো প্রয়োজন নেই, তুমি যাইবাগে একদম ছয়, তুমি ছয় নাম্বারটা পড়বা। তারপরে পাঁচ নাম্বারটা মনে হয় আমার মাস্ট বি, সরি পাঁচ নাম্বারটা মনে হয় পড়ার দরকার, ইম্পর্টেন্ট মনে হয়, ঠিক আছে। চার নাম্বার পড়ার দরকার নেই, দুই নাম্বারটা, দুই নাম্বারটা তো আমি দেখাই দিচ্ছি, এটা পড়বা, ঠিক আছে। ছয় নাম্বার, সাত নাম্বারটা না প্রয়োজন নাই তেমন, তাও একবার দেখে নিলে তুমি নিতে পারবা। আট নাম্বারটা মাস্ট বি পড়তে হবে, ঠিক আছে। তুমি মডেল কোশ্চেন সলভ করবা, তার মানে এগুলো পড়তে হইব, এগুলো ফলো করলে। আর তেরো নাম্বারটা এটা মাস্ট বি পড়বা, এই তোমাকে চারটা দিছি না, এই চারটা সলভ করবা। আর ষোলো নাম্বারটা, এই পাঁচটা মডেল কোশ্চেন, পৃষ্ঠা নাম্বারটা দেখে নাও নতুন বইয়ের। আর পরবর্তীতে আর না করলেও চলবো, এই পাঁচটাই তুমি মানে ট্রাই করবা। আর তুমি লাস্টের দিকে যাও, দেখবা মডেল কোশ্চেন আছে, ঠিক আছে। মডেল কোশ্চেন সাতটা পড়তে হবে, এক থেকে সাত পর্যন্ত, অথবা তুমি যে কোনো সাতটা পড়বা। মডেল কোশ্চেন প্রথমটা পড়বা এক থেকে সাত পর্যন্ত, মডেল কোশ্চেন দুই নাম্বারটাও পড়বা, আর তিন নাম্বারটাও চার নাম্বারটাও, ঠিক আছে। পৃষ্ঠা নাম্বারটা দেখে নাও, পাঁচ নাম্বারটা পড়তে হবে, ঠিক আছে, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, আর ধরো মডেল কোশ্চেন সবগুলোই পড়তে হবে, ঠিক আছে। হুম, আর এগুলার আনসার তুমি এদিকে পাই যাইবা।
এগুলোর আনসার তোমাকে কিভাবে খুঁজতে হবে দেখাই, এগুলো সলভ করবা তাহলে আসতে পারবা আশা করি, পরীক্ষায় কমন পড়বে মাস্ট বি। এগুলো লাস্টে দিয়ে তোমাদের এগুলোর আনসার দেওয়া আছে, ঠিক আছে? এই যে আনসার কয় পৃষ্ঠা দেখো, আনসার গুলো ফলো করবা, আগে নিজে একা ট্রাই করার চেষ্টা করবা, তারপরে আনসার দেখবা, ঠিক আছে? দুই নাম্বারের আনসার এগুলা, এই যে এক নম্বরের আনসারটা দেখো, এক নম্বর আছে কি এটা মডেল কোশ্চেন ওয়ান আনসার, ঠিক আছে? এই যেগুলো মডেল ওয়ান যাই, এই যে এগুলোর আনসার নিচের গুলো, ঠিক আছে? এরকম প্রত্যেকটার আনসার দেওয়া আছে, এগুলো ফলো করো, আশা করি ভালো একটা কিছু পাবা। তোমাদের যে প্যারাগ্রাফ আছে না, প্রত্যেকটা বার প্যারাগ্রাফ চেঞ্জ করবা, প্যারাগ্রাফটা তোমার একটা শিট দিতেছে, সেখানে প্যারাগ্রাফ দেওয়া আছে, এখান থেকে সবগুলো যদি পড়ো মাস্ট বি কমন পাইবাই যে প্যারাগ্রাফ, ঠিক আছে? প্যারাগ্রাফ the July revolution, এটা আসার জুলাই রেভলিউশন এটা আসার ইম্পর্টেন্ট, মানে ভালো একটা অপশন আছে, ঠিক আছে? এটা ভালো করে পড়ে নেবা, তাহলে এখান থেকে কমন পাইবে, ঠিক আছে? আর পরবর্তীতে প্যারাগ্রাফ যদি আরো দেয়,
কেন সবাই ছয়টা বারো।
এই প্যারাগ্রাফের একটা বিশেষত্ব হলো গিয়া এখানে যতগুলো আছে না, এখান থেকে যেটাই আসুক তুমি শুধু একটা লিখে দিবা, পুরোটাই হয়ে যাবে, ঠিক আছে? সবগুলো প্যারাগ্রাফ একটা দিয়ে তুমি কভার করতে পারতেছো। ধরে নিলাম তুমি ডিপ্লোমা বা লাইফে একদম ইংলিশ বই তুমি খোলা দেখো নাই, তুমি এখন কি করবা? এইখানে যে প্যাসেজটা আছে না, এই প্যাসেজটাকে তুমি এখান থেকেই এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এটা টেনশন করো না, এই তিনটার আনসার তুমি এই জায়গায় পাওয়া যাবে, ঠিক আছে? খুঁজে খুঁজে বের করবা। ওকে, আশা করি তুমি মিড টার্ম ফাইনাল দুইটাই ভালো ফার্স্ট সেমিস্টারে, যেহেতু সময় খুব কম পাইছো তাহলে এগুলো একটু সাজেশন গুলো ফলো করো, পেয়ে যাবে। তোমার যদি বই না থাকে তুমি এগুলো দেখে দেখে পড়তে পারবে, ঠিক আছে? Bye bye.